চললে ধান ঝাড়া মেশিনটা চললে এখান থেকে হাওয়া বেরোবে, আপনার ধানের ছিটে এবং ফল উড়িয়ে দেবে। তো এই মেশিনটা আপনি সহজে টেনে সহজে টেনে নিয়ে যেতে পারবেন, সহজে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এবং এই মেশিনটা এখানে আপনার এ দেওয়া আছে মোটর, এখানে আপনারা এখানে বিচুলি রাখতে পারবেন, বিচুলি রেখে ধান ঝাড়তে পারবেন, কোনো রকম বিচুলি আপনার কোনো কিছুতেই জড়াবে না। মেশিনটা কত স্মুথলি চলছে দেখেন, দেখেন হাওয়া, এর হাওয়াটা কি পরিমাণ আপনারা দেখেন, হাওয়াটা কি পরিমাণ। তারপরে আপনারা এই মেশিনটা কাজ শেষ করার পরে এই মেশিন এই ট্রলির থেকে তুলতে পারবেন এবং এই ট্রলিটা বাসায় ব্যবহার করতে পারবেন। যেমন আপনাদেরকে একটু খুলে দেখায়, আপনারা দেখেন, হ্যাঁ ট্রলিটা খুলে ফেলো, এর কোনো কাজ কাম নেই। এবং মেশিনটা সম্পূর্ণ স্টিল, এই স্টিলের পাত এখানে দেখেন সাইড কত মোটা, এখানে প্লেট এটা মোটা, সম্পূর্ণ স্টিলের মেশিন, কোনো কাঠ নেই, খালি পিছনের তক্তাটা আপনার একটা কাঠ আছে। তাছাড়া এই স্টিল দেখেন, এটা চওড়া কতটা স্টিল, এবং এই সম্পূর্ণ স্টিল প্লেট, এটা সম্পূর্ণ স্টিল। এবার দেখেন এই মেশিনটা এই ট্রলির থেকে আলাদা করা হচ্ছে।
এই ভাই, টলে টান দে।
আপনারা কাজ শেষ করার পরে এই ট্রলিতে করে আবার বিচলি ধান আপনারা নিয়ে আসতে পারবেন। এই মেশিন থেকে আবার ট্রলিটা আলাদা করা যায় দেখেন।
ওই বাঁশ ফেলে ওইটাই করেন, ওইটা আর একবার চালান।
এবার আপনারা একটা কোনো ট্রলি বাদেও মেশিনটা রেখে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ আপনাদের। আপনারা লাগলে আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।